আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব একটি খুব সুন্দর ছড়া, নাম তার মতিবীল। চলো, নাম তার মতিবীল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়, ঘন শ্যাওলার দোল জলে ভেসে যায়। দেখেছো, নাম তার মতিবীল। এই নদীটার নাম হচ্ছে মতিবীল। হাঁসগুলি, এখানে হাঁসগুলি ভেসে ভেসে যাচ্ছে, আর গরু নিয়ে রাখাল পার হয়ে যাচ্ছে, দেখেছো? আর বক এখানে মাছ খাচ্ছে, আর চাষি ধান কেটে নিয়ে নৌকোয় করে নিয়ে বাড়ি যাচ্ছে, দেখেছো? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।